আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? তো দেখেন এখানে দুইটা অ্যাপ আছে, তো আমরা আজকে টুর্নামেন্ট অ্যাপ রিভিউ দিব অ্যান্ড যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো link comment box and description বক্সে থাকবে, ডিসক্রিপশন বক্স না কমেন্ট বক্সে থাকবে আর কি, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেল বায়োতেও লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রথমে আমরা ইউজার অ্যাপটা দেখাই, আগে ডাটা ক্লিয়ার করে নিই, নাহলে আপনাদেরকে ভালো করে দেখাতে পারবো না। আমি ডাটা ক্লিয়ার করে নিলাম, তারপরে ইউজার অ্যাপটা ওপেন দিব, এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো don't allow, তো লগ ইন, তারপরে যে রেজিস্টার, তারপরে অ্যালাউ দিয়ে দেবো এগুলা। তারপরে এখান থেকে তো আপনাদের সামনে এরকম সাইন আপ পেজ আসবে। তো আপনারা প্রথমে কী করবেন, অ্যাকাউন্ট করার জন্য নাম দিবেন। তো আমি অ্যাকাউন্ট করার জন্য এখানে দিব মারুফ, এমডি মারুফ দিয়ে দিলাম আর কি। তো এমডি মারুফ, তারপরে এখান থেকে খান দিয়ে দিলাম। ইমেল দেওয়া লাগবে, তো আমি এখান থেকে আমরা একটা ইমেল দিয়ে দিলাম, এমনিতে নাম দিয়ে খোলা ছিল। নাম্বার একটা দিলাম, যে কোনো একটা নাম্বার দিলেই হবে নাম্বার। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিব এরকম একটা দিতেছি, আর এটা হাইড করে দিতেছি। তারপরে এই যে কন্টিনিউ বাটন দিয়ে আর কি সাইন আপ করবে আপনার ইউজাররা। তো যে দিলাম, তো রেজিস্ট্রেশন হইতেছে। আমার নেটওয়ার্ক একটু স্লো, এই জন্য এটা স্লো চলতেছে। এই যে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো দেখেন এই যে এরকম হবে আপনার ইয়া। অ্যান্ড আমি সব কিছু দেখাইতেছি। ওয়েট, এখানে স্লাইডার অ্যাড করতে পারবেন, ওয়েট এখানে স্লাইডার থাকবে। এই যে এগুলো হচ্ছে ম্যাচ, এইগুলো হচ্ছে ম্যাচ, হ্যাঁ এগুলো ম্যাচ। তো বিয়ার ম্যাচে দেখেন যদি যাই, একটা ম্যাচ এখানে অ্যাড করা আছে আগে থেকে, এটা ম্যাচ স্টার্টে দেখা দিচ্ছে কারণ এটা সময় শেষ। হ্যাঁ এই যে এখানে একটা ম্যাচ অ্যাড করা আছে। তো আমি এই ম্যাচগুলো আগে রিমুভ করি অ্যাডমিন প্যানেল থেকে। তো আমি অ্যাডমিন প্যানেলে আসবো, আসার পর এখানে আমাকে এটা লগ ইন দিতে হবে। তো আমি এখানে লগ ইন দিব। আপনারা নিলে আপনারা যে ওখানে যে জিমেল দিয়ে আর কি রেজিস্ট্রেশন করবেন ওই জিমেলটা এখানে দিবেন, তাহলে হয়ে যাবে। আর ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। যে লগ ইন হয়েছে। হ্যাঁ এখানে আপনারা উপরে দেখেন এখানে ইউজার দেখতে পারবেন, ওইটা আমার নেটওয়ার্ক একটু স্লো। এই যে ইউজার দেখেন তিনটে ইউজার আছে। আমি কয়েকজনকে এটা দিছিলাম ডেমো হিসাবে দেখার জন্য, তারা অ্যাকাউন্ট করছে, সেটাও আছে এখানে। এই যে তাদের ইয়াগুলো অ্যাকাউন্টগুলো, তাদেরকে চাইলে ব্যান করতে পারবেন, আনব্যান করতে পারবেন, আপনার ইচ্ছা। তারপর দেখেন যে add money option, withdraw, app info, তারপরে ম্যাচ। তো আমি আগে ম্যাচগুলো ডিলিট করি যেগুলো অ্যাড করা আছে, এই যে ডিলিট।
এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপরে ক্লাস স্কোয়াড একটা আছে, ক্লাস স্কোয়াডটাও আমি ডিলিট করে দিলাম। তো এটা ডিলিট করে দিছি। হ্যাঁ, এখন আমি যদি ইউজার অ্যাপে আসি, দেখেন এই যে জিরো ম্যাচ ফোন, এখন যদি যাই কোনো ম্যাচ নাই, এই যে কোনো ম্যাচ নাই, এই যে কোনো ম্যাচ নাই। এখানে যদি যাই এখানেও কোনো ম্যাচ নাই। আমি যদি আবারও আসি এখানে ম্যাচ অ্যাড একটা করবো, দেখেন তো আমি এফ এফ বি আর ম্যাচ দিলাম। আমার নেটওয়ার্ক অনেক স্লো, এই জন্য ইয়ে করতেছে, এটা নেটওয়ার্কের উপর রেসপন্স করবে। তো আমি এখানে দশ টাকা দশ সিলেক্ট করে যে এগুলা উপরে আছে দশ টাকার ম্যাচ বিশ টাকার ম্যাচ এগুলো দিবেন, দিলে এটা আর কি অটোমেটিক সব কিছু সেট করা আছে। চাইলে আপনারা এডিটও করে নিতে পারেন নিচেগুলো। দেখেন তারপরে আমি এখানে আগে সেট ডেট, ডেটটা আগে সেট করে দিব, এখান থেকে বারো তারিখ, তারপর সেট টাইম, এখন বাজে কয়টা, নয়টা। আচ্ছা তাহলে আমি নয়টা, নয়টায় থাকবে, আমি জাস্ট এখান থেকে নয়টা চল্লিশ করে দিলাম। হ্যাঁ নয়টা চল্লিশ করে দিলাম। দেখেন তো সব কিছু কিন্তু এখানে ঠিক ঠিকঠাক আছে। ভার্সন টিপিপি দিতে পারেন, মোবাইল দিতে পারেন, পিসি দিতে পারেন, টিপিপি দেওয়াই ভালো। তারপরে দেখেন আমি এখন কি করবো, এখান থেকে ক্রিয়েট ম্যাচে দিব, ইয়েস, এই যে ম্যাচটা কিন্তু অ্যাড সাকসেসফুল। এখন আমি চলে যাব এখানে, ওয়েট একটু ওয়েট করেন, এই যে ম্যাচটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে আমাদের ম্যাচটা আর পনেরো মিনিট তিরিশ সেকেন্ড পরে স্টার্ট হবে। এখন চাইলে আমি এখানে জয়েনও করতে পারবো। এখানে যদি আমি জয়েন করি, গেম আইডির নাম এরকম একটা কিছু দিলাম, তো আমাকে দেখেন ব্যালেন্স নেই, অ্যাড মানি করতে বলতেছে। অ্যাড মানি তো আমি এখন অ্যাড মানিতে দিলে এই যে বিকাশ সিলেক্ট করতে হবে, তারপরে এরকম আর কি অ্যাড মানি অপশানটা আসবে। তো যাদের যাদের এটা পছন্দ হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর অ্যাড মানি বিষয়টা দেখাই, ধরেন যেটা অ্যাড মানিতে দিলাম বিকাশ, তারপর ট্রানজ্যাকশান এরকম একটা কিছু দিলাম, দেওয়ার পরে এখানে পরিমাপ দিলাম আমি ধরেন পঞ্চাশ টাকা, তারপর ভেরিফাই দিলাম, তো এটা ভেরিফাই নিবে। এই যে এটা আর কি পেন্ডিংয়ে থাকবে, এখন রিকোয়েস্ট গেছে, মানে এটা এখন পেন্ডিংয়ে আছে। তো এটা ব্যাক দিয়ে দিলাম এখান থেকে। এখন আমি এখানে যাব অ্যাড মানি, আর এটা এখন ম্যানুয়ালে আছে, আমি দেখাইতেছি। আপনারা চাইলে ওটা অটো অ্যাড মানিও করে নিতে পারেন, যে আপনার নাম্বারে কেউ টাকা পাঠায় সঠিক ট্রানজ্যাকশন দিলে অটোমেটিক তার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন টাকাটা অ্যাড হয়ে যাবে, এরকম করে নিতে পারেন। তো এখন আমি যদি এখান থেকে অ্যাড মানিতে দিই, তো এখন এই যে পঞ্চাশ টাকা যে অ্যাড করলাম ওই ট্রানজ্যাকশানটা এখানে আছে, সব কিছুই আছে। তো এটা পেন্ডিংয়ে আছে, আমি এখন চাপ দিব, যে এক্সেট বাটনে দিব, এটা এক্সেট হয়ে যাবে। তারপরে আমি আবার কি করবো, আমার ইউজার অ্যাপে যদি যাই, দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। প্রোফাইলে যাই, এই যে আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এই ব্যালেন্স দিয়ে ম্যাচে জয়েন করতে পারবো। এই যে ম্যাচ, এই যে জয়েন, এখান থেকে আমি প্লেয়ার আইডির নাম দিয়ে দিলাম, আমার নামটাই দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু জয়েন করে ফেলছি। এই যে এরকম অপশান আসবে, সব কিছু আপনাদেরকে দেখাইতেছি।
এরকম অপশান আসবে, আর জয়েন সাকসেসফুল একটা অপশান আসছিল এখানে। আমি এখন যদি অ্যাডমিন প্যানেলে যাই, দেওয়ার পরে বিআর ম্যাচ, এই যে প্যারেন্টসে দিব, যারা যারা জয়েন করছে দেখার জন্য প্যারেন্টসে দিব। দিলে এই যে দেখেন একজন এইমাত্র জয়েন করছে, ওই একজনই এখানে শো করতেছে, এই যে নামও আছে। তো এগুলো দেখে আপনারা ইয়ে করবেন, কন্ট্রোল করবেন। তো আশা করি বুঝাইতে পারছি। আর স্লাইডার অ্যাড করার জন্য আপনারা এই যে এখানে স্লাইডারে গিয়ে আর কি ফটোটা আপলোড দিয়ে দিলে স্লাইডারে হয়ে যাবে অ্যাড। তারপর পেমেন্ট মেথড, তারপর ইউজারদেরকে নোটিফিকেশান পাঠাতে পারবেন, সব কিছুই আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার চ্যানেল লিঙ্ক, আমার সাথে যোগাযোগ করার Telegram inbox link, WhatsApp number সব কিছু আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর কমেন্ট বক্সেও আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।